গোটা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যতগুলো ডেভিল আছে, অর্থাৎ শয়তান আছে, শয়তানগুলো তাদের দ্বারাই পরিচালিত হতো। লাস্ট সময় আমরা শেখ হাসিনার শাসনামল দেখেছি। এই শেখ হাসিনার শাসনামল তো এরকম হয়ে গিয়েছিল যে কিছু কিছু লোক বিশ্বাস করতে শুরু করেছিল যে এই শাসন কি শেষ হবে কিনা, কিছু কিছু লোক বলতে শুরু করেছিল যে আসলে আল্লাহ শুনে কিনা বা আল্লাহ আছে কিনা। কিন্তু আমরা যারা ইমানদার বিশ্বাসী, আমরা বাংলাদেশের প্রকৃত যারা সাধারণ মানুষ, তারা তো ধর্মপরায়ণ মানুষ, তারা বিশ্বাস করে আল্লাহ আছে। আজকে শেখ হাসিনার পতনের মাধ্যমে আমরা বিশ্বাস করছি যে আল্লাহ তাআলা অবশ্যই আছেন, আল্লাহ আমাদেরকে শুনেছেন। জনতা একতাবদ্ধ হয়ে এই সরকারকে সরিয়েছে। এই সরকার সরানোর পরবর্তী সময় যেটা বললাম, তারা হচ্ছে এই সমাজের জন্য ডেভিল হিসেবে আমাদের সামনে স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বর্তমান সরকার যে ডেভিল হান্ট নামে একটা অপারেশন চালাচ্ছে, এটা কি গাজীপুরে সীমাবদ্ধ থাকুক? আর এটা যে চালাচ্ছে আপনার অনুভূতিটা কি, কেমন হচ্ছে?
জি, আসলে এটা আরো আগেই চালানো প্রয়োজন ছিল। আগে যদি এটা চালানো হইতো তাহলে রিসেন্টলি যে গাজীপুরে যে সমস্যাগুলো তৈরি হয়েছে এগুলো আসলে আমাদের চোখে দেখতে হইতো না। তো নিশ্চয়ই এই ব্যর্থতা আসলে প্রশাসনের, তবে দেরি হলো, তাদের টনক নড়ছে, তারা ডেভিল হান্ট পরিচালনা করছে। তবে এখানে একটা বিষয় আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, প্রশাসন সবারই দৃষ্টি রাখতে হবে যে এইটাকে কেন্দ্র করে যেন কোনো দলের ভাইয়েরা যেন এটার আবার বাণিজ্যের দিকে না নিয়ে যেতে পারে, এবং প্রশাসনে যারা কাজ করতেছে তাদের সাথে যদি কোনো দলের ভালো সম্পর্ক থেকে থাকে তাদের কথা যেন তারা দাগি কোনো আসামিকে ছেড়ে না দেয়, তার সাথে ব্যবসা বাণিজ্য যেন, মানে যেটা আমরা শুনতেছি বাণিজ্যের মাধ্যমে আসামিকে থানা থেকে ছুটিয়ে নিয়ে আসা, এই জাতীয় কোনো জিনিস যেন আমাদের সামনে না আসে, এটাই আমি আশা করব। আর চাই যে ডেভিল হান্ট সফল হোক, যারা প্রকৃতপক্ষে সন্ত্রাসী কার্যক্রম করেছে, ছাত্রদেরকে হত্যা করেছে, এর সাথে জড়িত, এবং আমরা যতটুকু জানি যে শুধু গাজীপুরেই না, সারা বাংলাদেশে এটা পরিচালিত হচ্ছে, নারায়ণগঞ্জেও তার এই ধারাবাহিকতায় পরিচালনা হবে। তো আমরা চাই যে প্রকৃত দোষী যারা জুলাই বিপ্লবের স্পিরিটের বিরুদ্ধে ছিল, ছাত্র হত্যার সাথে জড়িত, তাদেরকে খুঁজে বের করা হোক।
ডেভিল হান্ট অপারেশন পরিচালনা করতেছে, এটা আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, ডেভিল হান্ট অপারেশনটা খুবই সুন্দর, তবে এটা আমি মনে করি গাজীপুর না থেকে সারা বাংলাদেশ ব্যাপী এটি ছড়িয়ে দেওয়া উচিত। কারণ আমি মনে করি যে এই যে গণ অভ্যুত্থান 2024 জুলাই যেটা হয়েছে, এটা কয়েক হাজার স্টুডেন্টদের রক্তের বিনিময় হয়েছে। এটা আজও কিন্তু আমার কাছে মনে হচ্ছে সরকার যেন একটা পায়তারা করতেছে কি বাঁচানোর জন্য, আমার কাছে মনে হচ্ছে এরকমই। আজকে যে উপদেষ্টাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তারাও যে খুব কাজ করছে তাকে তো না, আমরা যার যার জায়গায় আছে, আইন শৃঙ্খলা বাহিনী যার যার অবস্থান থেকে তারা চুপ করে বসে আছে। আমি চাই এটাকে গভর্নমেন্টকে বলবো, আমরা সাধারণ ছাত্র জনতা যেভাবে আমরা হেল্প করেছি সেই গণ অভ্যুত্থানে 24-এ, আমরা আপনাদের সহযোগিতা আমরা আরো হাত প্রসারিত করে দেবো। কিন্তু আমাদের অনুরোধ যে গণ অভ্যুত্থানে মা বোনরা এবং ছাত্র জনতা দেশের জন্য রক্ত দিয়েছেন, তাদের বিনিময়ে আমরা যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে চেয়েছিলাম সেটা এখন আমরা প্রস্ফুটিতভাবে দেখতে পাচ্ছি না। আমরা অতি দ্রুত এই ডেভিল হান্ট নামে যে অপারেশনটা শুরু হয়েছে, এটা বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে যত ধরনের অবৈধ অস্ত্র এবং সন্ত্রাসী খারাপ লোকগুলো আছে তাদেরকে বের করে আইনের আশ্রয় এনে দ্রুত গণ অভ্যুত্থানের বিচারটা আমরা পেতে চাই।
ডেভিল হান্ট অপারেশন পরিচালনা করতেছে, এটা কি আপনি শুধু গাজীপুরে সীমাবদ্ধ থাকুক না সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক আপনি চান? আপনার যদি কিছু বলতেন।
আসলে সরকারের যে পদক্ষেপ নিয়েছে শুধু গাজীপুর না, এটা সারা বাংলাদেশে অপারেশন হওয়া দরকার। কারণ আমাদের দেশে এখনো অনেক দুষ্কৃতিকারী রয়ে গেছে। এই দুষ্কৃতিতে সারা বাংলাদেশে নির্মূল হয়, দেশটা সুন্দর হয়, আমরা সেই প্রত্যাশাই করি।
বর্তমান সরকার যে ডেভিল হান্ট নামে একটি অপারেশন চালাচ্ছে, এটা আপনার কেমন লাগতেছে, আপনার অনুভূতি কি?
ডেভিল হান্ট এর অর্থ তো শয়তান নিধন। আর বর্তমান সরকার জনগণের সরকার, এই সরকার আসার পরে প্রকৃত শয়তানকে তারা আশা করি ধরতে পেরেছে, মানে তাদেরকে সিলেক্ট করতে পেরেছে এবং তারা সেই শয়তানকে সিলেক্ট করে এবং সুন্দর একটা নামও দিতে পেরেছে। আশা করি এটা একটা চমৎকার একটা উদ্যোগ আমাদের দেশের জন্য। তো ডেভিল হান্ট অবশ্যই এটা চমৎকার শয়তান ধরার জন্য আর কি।
এটা কি শুধু গাজীপুরে সীমাবদ্ধ না সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক আপনি চাচ্ছেন?
অবশ্যই না। বাংলাদেশের ডেভিল হান্ট যদি বলি, শুধু ডেভিল হান্ট কোনো দলের বিপক্ষে বিষয়টা এরকম হওয়া উচিত না। যারা সমাজের মধ্যে যারা যারা ক্ষতিকর, সমাজের জন্য ক্ষতিকর, এই ধরনের ব্যক্তিদের জন্য পরিচালিত হওয়া উচিত। কিন্তু আমরা দেখেছি বাংলাদেশে ডেভিল হান্টের যে প্রতিনিধিত্ব করেছে, সেই প্রতিনিধিত্বকারী দল হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের জন্মের পরবর্তী সময় থেকে তারা যে যতগুলো কার্যক্রম করেছে, এমনকি শেখ মুজিবুর রহমানের শাসন ব্যবস্থার পরবর্তী সময় থেকেই সে গোটা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যতগুলো ডেভিল আছে অর্থাৎ শয়তান আছে, শয়তানগুলো তাদের দ্বারাই পরিচালিত হতো। লাস্ট সময় আমরা শেখ হাসিনার শাসন আমল দেখেছি। এই শেখ হাসিনার শাসন আমল তো এরকম হয়ে গিয়েছিল যে কিছু কিছু লোক বিশ্বাস করতে শুরু করেছিল যে এই শাসন কি শেষ হবে কিনা, কিছু কিছু লোক বলতে শুরু করেছিল যে আসলে আল্লাহ শুনে কিনা বা আল্লাহ আছে কিনা। কিন্তু আমরা যারা ইমানদার বিশ্বাসী, আমরা বাংলাদেশের প্রকৃত যারা সাধারণ মানুষ, তারা তো ধর্মপরায়ণ মানুষ, তারা বিশ্বাস করে আল্লাহ আছে। আজকে শেখ হাসিনার পতনের মাধ্যমে আমরা বিশ্বাস করছি যে আল্লাহ তাআলা অবশ্যই আছেন, আল্লাহ আমাদেরকে শুনেছেন। জনতা একতাবদ্ধ হয়ে এই সরকারকে সরিয়েছে। এই সরকার সরানোর পরবর্তী সময় যেটা বললাম, তারা হচ্ছে এই সমাজের জন্য ডেভিল হিসেবে আমাদের সামনে স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। এরপরেও মানে আমাদের এর বিরুদ্ধে অবস্থান নেওয়া উচিত কিনা এটা তো একেবারেই অন্যরকম।
সাধারণ জনগণ জানে।
হ্যাঁ, সাধারণ জনগণ জানে, অবশ্যই তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত এবং তারাই সমাজের প্রকৃত ডেভিল। যদি আমরা বলি চাঁদাবাজির কথা, তারা এগুলো নিয়ন্ত্রণ করত। যদি আমরা ধর্ষকের কথা বলি, তারা এগুলো নিয়ন্ত্রণ করত। যদি আমরা শিক্ষা নিয়ে অথবা কলেজ, স্কুল কলেজ, এই যে ম্যানেজিং কমিটিগুলো নিয়ে যে নানা ধরনের অপরাধগুলো হতো, শিক্ষকদের অধিকার ছিল না, শিক্ষার্থীদের উপর যে আঘাত করার যে ইতিহাস বাংলাদেশে, নিরাপদ সড়ক আন্দোলন, পুরোটা হচ্ছে ডেভিল শাহজাহান খান করেছে। এরপরে যদি আলেমদের উপর নির্যাতনের কথা বলি, 2013 সালে পুরোটা এমন একটা ব্যবস্থাপনা তৈরি করেছিল যেখানে তারা নিরপরাধ অসংখ্য আলেমকে হত্যা করেছে। যদি আমরা সেনাবাহিনীর কথা বলি, 57 জন সেনাবাহিনী হত্যা হয়েছে এমন কোনো দেশের ইতিহাস নাই, একমাত্র আওয়ামী লীগ এই ইতিহাস তৈরি করতে পেরেছে। তো ডেভিলের যত ধরনের উদাহরণ, উপায়, উপকরণ দেওয়া যায় সবকিছু তাদের সাথে যায়। সেজন্য এটা গাজীপুর ব্যাপী থাকুক এটা আমরা চাই না, এটা ইউনিয়ন ইউনিয়ন পর্যায়ে চলে যাক। এবং এর বিরুদ্ধে আমরা যারা আন্দোলন করেছি, যারা সচেতন মানুষ আছে, সকলেই উচিত একটা উদ্যোগ নেওয়া, একটা টিম তৈরি করা, এই ডেভিলগুলো যারা ছিল তাদেরকে চিহ্নিত করে প্রশাসনের হাতে বা যৌথ বাহিনীর হাতে তুলে দেওয়া।
বাংলাদেশে সারা গাজীপুরে ডেভিল হান্ট অপারেশন চলতেছে, এটা সম্পর্কে আপনার মন্তব্য কি? এটা কি ওইখানে সীমাবদ্ধ থাক না সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক? ডেভিল হান্ট নামে একটা অপারেশন চালাচ্ছে না সরকার, শয়তানদের গ্রেফতার করা, এটা কি শুধু গাজীপুরে সীমাবদ্ধ থাক না সারা বাংলাদেশে যত দুষ্কৃতকারী আছে তাদের গ্রেফতার করুক, কোনটা?
এটা সারা বাংলাদেশ সবাইকে গ্রেপ্তার করুক, এটা তো ভালো লাগতেছে।
আপনার কেমন লাগতেছে অপারেশন? আপনি দেখেন নাই মনে হয় অপারেশন, এই জন্য বলতে পারছেন না।
না, আমি এখানে দেখি নাই কে।
আপনি কোন ক্লাস থেকে কোন গ্রেডে বৃত্তিটা পেয়েছেন?
আমি ক্লাস 7 থেকে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছি।
মাশাআল্লাহ। আর জিনিয়াস ফাউন্ডেশন সম্পর্কে আপনি কিছু বলবেন কিনা?
কি বলবো?
কি বলবেন তাহলে আমি একটু শিখ। আপনি জিনিয়াস ফাউন্ডেশন সম্পর্কে কিছু বলবেন কিনা?
জি, আমি বলতে চাই জিনিয়াস ফাউন্ডেশন যেন প্রতি বছর এরকম বৃত্তির সুযোগ দিয়ে থাকে এবং আমি এই বৃত্তির সুযোগটাকে কাজে লাগাতে পারি।
এই যে কাজে লাগাবেন বলবেন, আগামীর জন্য আপনি কি এখনই প্রস্তুতি নিচ্ছেন কিনা?
জি, আমি প্রতিদিন ঠিক করে পড়াশোনা করছি যাতে এই বৃত্তি দিতে আমি সুযোগ পাই।
এই যে আপনি বৃত্তি পেয়েছেন, এতে অবদান কার বেশি, আপনার আব্বুর না আম্মুর?
আম্মুর।
আব্বু নাই পাশে এখন নাই?
আছে কিন্তু দোনোজনেরই।
আসসালামু আলাইকুম। ও বললো যে আম্মুর অবদান বেশি আছে। আসলে আপনি কি ভাবে পড়াশোনা করাইছেন যে ও বৃত্তি পেয়েছে?
না, আসলে আমি রুটিন অনুযায়ী ওরা যেভাবে করে সেভাবেই করছি। আর একটা বাচ্চার পিছনে অবশ্যই বাবা মা দুজনে, বাবা বাড়ির সাইডটা দেখে, আমি বাসা দেখি।
আম্মুর পাশে দাঁড়াও।
এ কারণে হয়তো মাকেই বেশি প্রাধান্য।
মারতে দিছে আম্মু?
<chuckles> না, আল্লাহর রহমতে মাইর দেওয়া লাগে না।
হ্যাঁ।